সারাদিন মহিলাদের যে শুধুমাত্র রান্নাঘরের কাজকর্ম থাকে তা কিন্তু না, সমান তালে আমরা বাইরের সমস্ত কাজ একার হাতে গুছিয়ে করতে বেশি পছন্দ করি। ঘর হোক বা রান্নাঘর, সমস্ত কাজ গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীরই অনেকটা উপকার হবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, মিক্সি জার কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু মিক্সি জার ব্যবহার করতে করতে একটা সময় গিয়ে দেখা যায় যে এই ঢাকনার সাথে যে রাবারটা লাগানো থাকে সেই রাবারটা কিন্তু ঢিলে হয়ে যায়। তার ফলে কিন্তু মিক্সির জারে যখন আমরা মশলা করি ঠিকঠাক মতো টাইট করে এই ঢাকনাটা আটকায় না। আর টাইট করে না আটকানোর কারণে কি হয়, মশলা কিন্তু মিক্সির গায়ের বাইরে বেরিয়ে যায়। সাথে মশলা যেরকম অনেকটা নষ্ট হয়, তার সাথে কিন্তু জায়গাটাও অপরিষ্কার হয়ে যায়। ফের আমাদের আরও কাজের এক্সট্রা বেড়ে যায়। জায়গা পরিষ্কার করতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিক্সির জারের ঢাকনাটা টাইট মতো আটকাচ্ছে না, তার ফলে কিন্তু রাবারটা ঢিলে হয়ে গেছে। তো কীভাবে এই মিক্সির জারটাকে আমরা দোকানে না নিয়ে গিয়ে টাইট করে ঘরেই ফেলতে পারবো তার একটা ছোট্ট টিপস নিয়ে নিয়েছি। বেলুন। বেলুন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থেকে থাকে। তো এরকম অনেক সময় হয় বেলুন আনার পরে ফেটে যায় বা দীর্ঘদিন ঘরে রাখতে রাখতে সেটা ছিঁড়ে যায়। তো সেই সমস্ত বেলুনগুলো কাজে লাগে না, ফেলে না দিয়ে এর ওপরের দিকের যে অংশটা রয়েছে এই অংশটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এটা কিন্তু রাবার ব্যান্ড হিসেবে কাজ করবে। রাবার ব্যান্ডগুলো খানিকটা সরু হওয়ায় রাবার ব্যান্ড এক্ষেত্রে ব্যবহার করা যাবে না, তাই বেলুনের টুকরোগুলোকে কেটে নিলে কিন্তু কাজটা অনেকটা ভালো হবে। তো দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট টুকরো আমি কেটে নিয়েছি বেলুন থেকে। এরপর কি করব, এটাকে এরকমভাবে ঢাকনার যে জায়গায় রাবারটা থাকে সেই জায়গায় এরকমভাবে বেলুনটা কেটে আটকে দেবো। তো এইরকমভাবে যদি আমরা আটকে দিয়ে তারপর মিক্সির জারটা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে দেখা যাবে ঢাকনাটা কিন্তু জারের সাথে টাইট মতো আটকেছে। তো দেখতে পাচ্ছ যে পরিমাণ ফাঁক ছিল সেটা কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু দোকানে না নিয়ে গিয়েও আমরা ঘরে রিপেয়ার করে নিতে পারি। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা রান্নাঘরে যে সমস্ত কন্টেনারগুলোর মধ্যে চিনি জাতীয় জিনিস রাখি বা মিষ্টি জাতীয় জিনিস রাখি, সেই সমস্ত কন্টেনারগুলোর মধ্যে কখনো কি লক্ষ্য করে দেখেছো যে পিঁপড়ে হচ্ছে, কিংবা এই সমস্ত কন্টেনারগুলো যেখানে আমরা রাখছি তার আশেপাশের জায়গায় পিঁপড়ে হচ্ছে? ঠিক যেরকম চিনি, তালমিছরি, কিশমিশ বা খেজুর, এই ধরনের কন্টেনারগুলোর আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়। কেননা যেহেতু মিষ্টি জিনিস, তাই পিঁপড়েরা কিন্তু আসা যাওয়া করতে থাকে। আর যদি একবার পিঁপড়েরা আসে সেক্ষেত্রে কিন্তু তাদের বংশ ধ্বংস করা খুবই মুশকিলের একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এই পিঁপড়েগুলো তাড়াতে গেলে আমাদের নানান রকম কেমিক্যাল যুক্ত কোনো স্প্রে করা দরকার, যাতে এই পিঁপড়েগুলো চলে যায়। আর কেমিক্যাল যুক্ত স্প্রে যদি আমরা এই খাবার জিনিসগুলোর মধ্যে ব্যবহার করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদের অসুবিধা হতেই পারে। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগার কিন্তু বন্ধুরা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থেকে থাকে। আমরা যে সমস্ত চাইনিজ খাবারে ভিনিগার ব্যবহার করি ঠিক সেই ভিনিগারটাই খুব সামান্য পরিমাণ একটুখানি তুলোর মধ্যে নিয়ে যে সমস্ত কন্টেনারের মধ্যে আমরা চিনি জাতীয় খাবার রাখবো বা মিষ্টি জাতীয় খাবার রাখবো সেই সমস্ত কন্টেনারের গায়ে ভালো মতো এভাবে একবার করে তুলো দিয়ে রাব করে দিতে হবে। বিশেষ করে ঢাকনার জায়গাটায় ভালো মতো যদি একবার করে মুছে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু কোনো রকম পিঁপড়ে আর এর ধারে কাছে আসতে পারবে না। শুধুমাত্র যে কন্টেনারে আসবে না তা কিন্তু না, যে সমস্ত জায়গায় এই কন্টেনারগুলো রাখবো সেই সমস্ত জায়গায় কিন্তু একেবারেই পিঁপড়ে আসবে না। আবার এই কাজটার বদলে তোমরা ভিনিগার যে কোনো একটা স্প্রে বোতলের মধ্যে জলে মিশিয়ে ভিনিগার সমপরিমাণ দিয়ে যদি মাঝে মধ্যে এই সমস্ত কন্টেনার রাখা জায়গাগুলোতে একবার করে স্প্রে করে দাও, সেক্ষেত্রেও কিন্তু পিঁপড়ে আসবে না। কেননা ভিনিগারের যে একটা গন্ধ, সেই গন্ধ কিন্তু একেবারেই পিঁপড়ে কোনো পোকামাকড় সহ্য করতে পারে না। তাই বিনা কেমিক্যালে যদি এইভাবে আমরা পিঁপড়েগুলোকে তাড়িয়ে ফেলতে পারি, আমাদের জন্য কিন্তু অনেকটাই ভালো হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কমলা লেবু। কমলা লেবুর সিজন তো প্রায় শেষ হয়ে গেল, কিন্তু কমলা লেবুর বদলেও এই কাজটা আমরা কিন্তু যে কোনো ধরনের অন্যান্য লেবু দিয়েও করতে পারি। যেহেতু এখন কমলা লেবু পাওয়া যাচ্ছে, তাই এই কাজটা করার জন্য আমি এখানে কমলা লেবুই নিয়েছি। তো এখানে আমি প্রথমে কমলা লেবুর খোসাটাকে ছাড়িয়ে নেব। আমরা যখন কমলা লেবু খাই, কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে কিন্তু ফেলেই দিই, কোনো কাজে আসে না। আজকে থেকে এই কমলা লেবুর খোসাটাও কিন্তু অনেকগুলো কাজে আমাদের রান্নাঘরের আসবে। তো প্রথমে আমি কমলা লেবুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে কমলা লেবুর খোসাটা রয়েছে, এই খোসাটাকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নেবো। তোমরা চাইলে বেশ খানিকটা পরিমাণ কমলা লেবুর খোসা জমিয়ে রেখেও কিন্তু এই কাজটা করে নিতে পারো। তবে এই ক্ষেত্রে আমি একবার ব্যবহারের মতোই জিনিসটা করে তোমাদেরকে দেখাচ্ছি। সমস্ত কমলা লেবুর খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি। জলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে একটু ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো কমলা লেবুর খোসা, যে খোসাগুলো আগে থেকে ছাড়িয়ে নিয়েছিলাম। তো এই খোসাটাকে দিয়ে ভালো মতো 2 থেকে 3 মিনিট গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে একটু ফুটিয়ে নেবো। তো যখনই এটা ফুটতে শুরু করবে তখনই কিন্তু জলের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। কেননা কমলা লেবুর খোসায় যে একটা হলদে রকম রং রয়েছে সেটা কিন্তু জলের সাথে মিশে যাবে, আর জলটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোবে। আর কমলা লেবুর খোসাগুলোও কিন্তু বেশ খানিকটা নরম হয়ে আসবে। এই অবস্থায় গ্যাসটাকে প্রথমে বন্ধ করে দেবো। গরম থাকতে থাকতে এই জলটাকে কোথায় ব্যবহার করব? বন্ধুরা, আমরা যখন সিঙ্কের মধ্যে বাসনপত্র মাজি বা সবজিপত্র ধুই তখন কিন্তু বেশ খানিকটা এরকম খাবারের টুকরো হোক বা সবজির খোসা হোক এরকম সিঙ্কের মধ্যে পড়ে থাকে। সেক্ষেত্রে এইগুলোকে আমরা জল দিয়ে যখন সিঙ্কটাকে পরিষ্কার করি তখন ছোট ছোট খাবারের টুকরো বা ছোট ছোট সবজির খোসা কিন্তু দেখা যায় যে এই সিঙ্কের পাইপলাইন দিয়ে বেরিয়ে যায়। কিন্তু এই খাবারের অংশগুলো পাইপলাইন দিয়ে বেরিয়ে তো গেল, বেরিয়ে যাওয়ার পরেও একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে পাইপলাইনটা ব্লক হয়ে যায়। আর ব্লক হয়ে গেলে আমাদের প্লাম্বার ডাকতে হয়। বড় বড় সবজির খোসা বা খাবারের অংশগুলো তো এই নেটের মধ্যে আটকে যায়, সেগুলোকে আমরা ফেলে দিই। কিন্তু যেগুলো এই ড্রেন দিয়ে বেরিয়ে যায় সেগুলো যদি এরকমভাবে দীর্ঘদিন ব্লক করে দেয় সিঙ্কের পাইপলাইনটাকে, তাহলে আমাদের অনেকটাই মুশকিলের মধ্যে পড়তে হয়। তো এই সিঙ্কের পাইপলাইনের ব্লকেজটা ছাড়ানোর জন্য যদি আমরা এই সলিউশনটাকে ব্যবহার করতে পারি, তাহলে লবণ দেওয়ার কারণে যেরকম এই পাইপলাইনের মধ্যে যে ময়লাগুলো জমেছিল সেটা যেরকম গলে গিয়ে বেরিয়ে যাবে একদম ড্রেনে, সাথে কমলালেবুর খোসা দেওয়ার একটাই কারণ, খুব সুন্দর মতো কিন্তু সিঙ্ক থেকে একটা ফ্রেশ একটা গন্ধ বেরোবে।
আর এই ব্লকেজগুলো কিন্তু সম্পূর্ণ ছেড়ে যাবে, সাথে ডিসইনফেক্টেড হবে। তো আশা করছি এবার থেকে প্লাম্বার ডাকার আগে অবশ্যই এই টিপসটা ফলো করে দেখবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও আর লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন কোথাও বাইরে কোথাও ঘুরতে যাই তখন কিন্তু আমাদের যে ব্যাগটা ক্যারি করি সেই ব্যাগের মধ্যে বেশ কিছু এমার্জেন্সি পারপাস মেডিসিন আমরা ক্যারি করি। তার মধ্যে যদি এরকম লিকুইড ধরনের কোনো মেডিসিন হয় সেক্ষেত্রে দেখা যায় যে এই লিকুইড মেডিসিনটা যখনই আমরা ব্যাগের মধ্যে ক্যারি করব, মেডিসিনগুলো অনেক সময় কিন্তু লিক হয়। লিক হওয়ার কারণে ব্যাগটা যেরকম নোংরা হয়, সাথে কিন্তু মেডিসিনগুলো পড়েও অনেকটা ওয়েস্টেজ হয়। তো কীভাবে এই সিরাপের বোতলগুলো আমরা ব্যাগের মধ্যে ক্যারি করব, যেইভাবে ক্যারি করলে কোনো রকম ওষুধও যেরকম নষ্ট হবে না, আর এই ওষুধগুলো ব্যাগের চারপাশে পড়ে গিয়ে ব্যাগের অন্যান্য জিনিসপত্রগুলোকেও নষ্ট করে দেবে না, ব্যাগটাকেও ময়লা করবে না। তো তার জন্য ছোট্ট একটা উপায় নিয়ে চলে এসেছি বন্ধুরা। নিয়ে নিয়েছি একটা বেলুন। বেলুনের ওপরের দিকের যে টাইট মতো অংশটা থাকে সেটাকে প্রথমে কেটে ফেলে দেবো। তো নিচের দিকের যে অংশটা গোল মতো রয়েছে সেই অংশটাকে দিয়ে সুন্দর মতো কি করব, এই সিরাপের যে বোতলগুলো রয়েছে সেই বোতলের ওপরের দিকের মাথাটার দিকে এই ক্যাপের এই জায়গাটা এইভাবে পরিয়ে দেবো। তো এইভাবে পরিয়ে দিলে কি হবে বলো তো বন্ধুরা, টাইট মতো থাকবে যেরকম, সাথে কিন্তু সুন্দর মতো একটা উপর দিকটা ক্যাপের জায়গাটা সম্পূর্ণ সিল হয়ে গেল। আর এইভাবে যদি আমরা ওষুধ ক্যারি করি সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ওষুধ লিকেজ হবে না, সাথে কিন্তু ব্যাগটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আমাদের খাটনিটাও কিন্তু ডাবল হবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই আছি সারাদিনে কিন্তু অনেকবার চা খেয়ে থাকি, সেটা লিকার চাই হোক আর দুধ চাই হোক, চা যেটা খাই সেই চা পাতাটা কতটা খাঁটি সেটা আমরা বুঝবো কীভাবে? সারাদিনের মধ্যে প্রচুরবার যদি চা খাই, এই চা পাতাটা যদি খাঁটি না হয় সেটা আমাদের শরীরের মধ্যে গিয়ে কতটা ক্ষতি করতে পারে সেটা কি আমাদের কারোর ধারণা আছে? আর দীর্ঘদিন একই চা পাতা খেতে খেতে কিন্তু আমাদের অনেকটাই শরীর খারাপ হতে পারে। তো কীভাবে এই চা পাতাগুলো দোকান থেকে আনার পর আমরা বুঝবো যে এই চা পাতাগুলো ভালো আছে কিনা বা এই চা পাতাগুলোর মধ্যে কোনো রকম কালার মেশানো আছে কিনা? তো এটাকে সহজেই কিন্তু বোঝা যায় না। তার জন্য খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা এরকমভাবে হাতের তালুর মধ্যে নিয়ে নিয়েছি, আর ২-১ ফোঁটা জল দিয়ে যদি এইরকমভাবে আমি বুড়ো আঙুলের সাহায্যে একটুখানি হালকা হালকা করে ঘষে নিই, সেক্ষেত্রে দেখা যাবে কিন্তু চা পাতার মধ্যে থেকে কোনো রং বেরোচ্ছে কিনা। যদি এই চা পাতার মধ্যে কোনো রং বা কোনো কিছু কেমিক্যাল মেশানো থাকে তাহলে হাত দিয়ে যখন এরকমভাবে ঘষবো তখন কিন্তু হাতের তালুটা একটা চিটচিটে, মানে ঠিক যেরকম ঘি বা বাটার হাতে নিলে যেরকম একটা চিটচিটে ভাব হয় বা তেলাক্ত ধরনের ভাব হয়, ঠিক সেরকম কিন্তু একটা ভাব হবে। আর হাতের তালুটা কিন্তু সম্পূর্ণ লাল হয়ে যাবে কালার মেশানো থাকলে। আর ভেজাল মেশানোর কারণে কিন্তু এটা একটা তেলতেলে ভাব হবে। তো এইভাবেই কিন্তু আমরা একটু রাব করে দেখে নিতে পারি যে এর মধ্যে কিনা কোনো রকম ভেজাল মেশানো আছে কিনা। তারপর পরিষ্কার জলে এটাকে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, হাতের তালুটাও কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে, সাথে কিন্তু কোনো রকম তৈলাক্ত ভাব হাতের মধ্যে নেই। তার মানে এই চা পাতাটা একেবারে খাঁটি। তো আশা করছি এবার থেকে চা পাতা কিনে আনার পর অবশ্যই এই টিপসটা ফলো করে দেখবে। ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, আমরা যখন আলমারির মধ্যে শাড়ি, জামা কাপড় এই সমস্ত ভালো জামা কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে রাখি তখন কিন্তু শাড়ি জামা কাপড়গুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকার জন্য ন্যাপথলিন ব্যবহার করি।
অনেকেই আছে ন্যাপথলিন ব্যবহার করতে পারে না বা গন্ধটা তাদের ভালো লাগে না। আবার অনেক সময় হয় ন্যাপথলিন যখন উবে যায় বা গলতে শুরু করে দীর্ঘদিন রাখতে রাখতে, সেক্ষেত্রে কিন্তু কাপড়গুলোর মধ্যে কেমন একটা ফ্যাকাশে সাদা ধরনের ছোপ ছোপ দাগ হয়ে যায়। এই কারণেও কিন্তু অনেকেই ন্যাপথলিন ব্যবহার করতে চায় না। তো ন্যাপথলিন ব্যবহার করার কারণে কিন্তু জামা কাপড়গুলো অনেকদিন ভালো থাকে, যেরকম কোনো রকম পোকামাকড় নষ্ট করতে পারে না, সেরকম কিন্তু অনেকদিন ফ্রেশ থাকে, কাপড়ের কোয়ালিটিটাও ভালো থাকে। তো যদি কারোর কাছে ন্যাপথলিন না থাকে কিংবা কেউ যদি ন্যাপথলিন ব্যবহার করতে ইচ্ছুক না হয়, সেক্ষেত্রে জামা কাপড়গুলোকে কীভাবে আমরা আলমারির মধ্যে রাখবো যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি দেশলাই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু দেশলাই থাকেই। তো তোমরা হয়তো ভাবছো দেশলাই দিয়ে আমরা আবার কীভাবে জামা কাপড় রাখবো। হ্যাঁ বন্ধুরা, দেশলাইয়ের মধ্যে যে বারুদ বা যে মশলাটা থাকে, যে তার যে একটা ঝাঁঝালো গন্ধ, সেই গন্ধের জন্য কিন্তু কোনো রকম পোকামাকড় আলমারির মধ্যে আসতে পারবে না। তো অনেকেই যারা আছো যে ন্যাপথলিন ব্যবহার করতে চাও না, তারা কিন্তু এইরকমভাবে শাড়ি জামা কাপড়ের ভাঁজে ভাঁজে যদি দেশলাই রেখে দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু জামা কাপড়গুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। কেননা দেশলাই বারুদের যে গন্ধটা, সেটা কোনো পোকামাকড় কিন্তু আসবে না জামা কাপড়ের কাছাকাছি, তার ফলে জামা কাপড়গুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো আশা করছি এই প্রসেসটা করে তোমরা দেখতে পারো, ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরবর্তী টিপস। বন্ধুরা, আমরা কি কখনো টয়লেটের মধ্যে বেলুন রেখেছি? রাখবোই বা কেন? তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে এবার থেকে আমরা টয়লেটে বেলুনও রাখবো। তো বন্ধুরা দেখো, আমাদের প্রত্যেকের টয়লেটের যে একটা করে পাইপলাইন থাকে, সেই পাইপলাইনের ড্রেনের ওপরের জায়গাটা কিন্তু এরকম একটা স্টেনার মতো থাকে, যার ফলে কি হয়, কোনো রকম ছোটোখাটো ধুলো ময়লা বা কোনো ছোটোখাটো কোনো অংশ যেন এই ড্রেনের মধ্যে গিয়ে ব্লক না করতে পারে, তাই ওপরে কিন্তু এরকম একটা প্রোটেক্টর দেওয়া থাকে যাতে সমস্ত ময়লা এই প্রোটেক্টরে আটকে যায়। তো এই প্রোটেক্টরটার ছিদ্রগুলো অনেকটা বড় হওয়ায় এর থেকে ছোট ছোট যে জিনিসগুলো সেগুলো কিন্তু এই ড্রেন দিয়ে পাস হয়ে যায়। তো তার জন্য কি করব, নিয়ে নিয়েছি একটা বেলুন। বেলুনের এই নিচের দিকের অংশটাকে এইভাবে কেটে ফেলতে হবে। ওপরের দিকের অংশটা কাটলে কিন্তু হবে না, নিচের দিকের অংশটাকে খুব সামান্য পরিমাণ একটুখানি কেটে নিয়ে এরপর নিচের দিকের অংশটা কিন্তু এরকম ফাঁকা হয়ে যাবে। তো এই ফাঁকা অংশটা দিয়ে এইভাবে যদি স্ট্রেনারের মধ্যে একটা আলাদা প্রোটেক্টর আমরা বেলুন দিয়ে তৈরি করে নিতে পারি, তাহলে যে কোনো ধরনের ধুলো ময়লা কিন্তু আর এই ছিদ্র দিয়ে ড্রেন পর্যন্ত যাবে না, যার ফলে কিন্তু আমাদের পাইপলাইনটা জ্যামও হয়ে যাবে না। তো এরপর দেখতে পাচ্ছ এটাকে আমি এইভাবে বসিয়ে দিয়েছি। এরপর হয়তো তোমরা ভাববে বেলুন দিয়ে এই ছিদ্রগুলোকে আটকে দেওয়ার কারণে হয়তো জল পাস হবে না। তারপর আমি জল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ জল কিন্তু এই পাইপলাইনের মধ্যে দিয়ে পাস হয়ে যাবে। আর বেলুন দিয়ে যদি আলাদা একটা প্রোটেক্টর আমরা তৈরি করে নিই, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম চুল হোক বা কোনো ধুলো ময়লা কোনো কিছুর টুকরো কোনো কিছুই কিন্তু আর এইভাবে আটকে যাবে না পাইপলাইনের মধ্যে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।